ফাইনালি কিন্তু এইট anniversary ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। আর আজকে আমি আপনাদের দেখাবো এইট anniversary ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটা কিন্তু তেইশ দিন চলবে। ইভেন্টের ক্যালেন্ডারে যখনই ক্লিক করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর আপনারা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই রিওয়ার্ড গুলো দেওয়া আছে। আপনারা যদি এখানে দুইশো পঞ্চাশ পয়েন্ট করেন তাহলে কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন বান্ডেল। তারপরে একশো পঁচাত্তর করলে আটটা গোল্ডের ভাউচার, এছাড়া একশো পয়েন্ট করলে আপনারা একটা জিপ গাড়ি স্কিন পাবেন। এছাড়া কিন্তু ষাট পয়েন্ট করলে আপনারা আটটা লোডার পাবেন। এছাড়া যদি তিরিশ পয়েন্ট করেন আটটা পেয়ে যাবেন লবি প্ল্যান্ট। তো এখন কথা হচ্ছে এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবেন। ইভেন্টটি কমপ্লিট করার জন্য ইনফিনিটি টোকেন লাগবে। এই টোকেনটা কোথায় পাবেন? এই টোকেনটা কালেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডেইলি টাস্ক রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো টোকেনটি কালেক্ট করার আগে আমরা আদার যেসব অপশন আছে সেসবের কাজ জেনে নিব। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন লগইন রিওয়ার্ড, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনারা যদি চার তারিখ থেকে সাত তারিখের ভিতর লগইন করেন তাহলে কিন্তু এগুলো ক্লেম করতে হবে। অবশ্যই ক্লেম করে নেবেন যখন চার তারিখ আসবে পরের মাসের। তারপর এখানে স্টোরি দেখতে পারবেন, স্টোরি দেখার প্রয়োজন নেই, এটা ইউটিউবে ভিডিও দেখাবে। এরপর এখানে ডেইলি টাস্কে ক্লিক করবেন, এখানে ক্লিক করে কিন্তু টোকেন কালেক্ট করা যাবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগইন টাস্ক আছে। যদি আপনার গেমের ভিতরে শুধুমাত্র লগইন করেন বা প্রবেশ করেন তাহলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হবে। আমি যেহেতু লগইন করেছি তার জন্য এটা কমপ্লিট হয়েছে। তো আমি কিন্তু এখান থেকে ক্লেম করে ফেললাম। তো ক্লেম করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আমার ক্লেম এখান থেকে হয়ে গেল। তো আমি কিন্তু ক্লেম করে নিয়েছি। এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে স্পেশাল হেলমেট একবার ইকুইপ করতে হবে। গেমের ভিতরে যে স্পেশাল হেলমেট থাকে বিয়ারের ভিতর, ওইটা ইকুইপ করলে কিন্তু হবে। তো আমি কিন্তু এখান থেকে এটাকে ক্লেম করে ফেললাম। যেটা নতুন কেক হেলমেট যেটাকে বলে, ওই কেকের হেলমেট একবার ইকুইপ করবেন তাহলে হবে। তো বিয়ার র্যাঙ্ক আর বিয়ার কোনটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে চলে আসলাম আমরা মোডে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা বিয়ার র্যাঙ্ক এখানে করলে হবে, এটা ব্যাটল রয়্যাল এখানে করলে হবে। দুইটার ভিতরে যে কোনো একটা করলে হবে, কোনো প্রকার সমস্যা নেই। আমরা আবার ইভেন্টে যাব, তারপর ডেইলি টাস্কে চলে যাব। এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু বিআর অথবা সিএস দুইবার খেলতে হবে। দুইবার খেললে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। আপনি চাইলে বিআর র্যাঙ্কও খেলতে পারেন, আবার C S rank, clash squad, battle royale যেটা খুশি খেলতে পারেন, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বিআর অথবা সিএস কিন্তু চারবার খেলতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। আমি কিন্তু একবার খেলেছি, আমার কিন্তু একটা কমপ্লিট হয়েছে, এখনো তিনটা খেলতে হবে। এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন এই মিশনটি কমপ্লিট করার জন্য বিআর অথবা সিএস আপনাকে কি করতে হবে, ছয়বার কিন্তু খেলতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। বিআর সিএস কোনটা সেটা কিন্তু আগে আমি দেখিয়ে দিয়েছি। তারপরে এবং এখানে দেখতে পাচ্ছেন এই মিশনটি, এই মিশনটি কমপ্লিট করার জন্য কি করতে হবে, আপনার কিন্তু টিমমেটকে তিনবার হেল্প আপ করতে হবে বিআর অথবা সিএস এ। যখন আপনার টিমমেট নকডাউন হয়ে মাটিতে পড়ে থাকবে তখন সরাসরি তাকে যদি রিভাইভ করেন তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে। ভেন্ডিং মেশিন এবং রিভাইভাল পয়েন্ট থেকে কিন্তু করলে কমপ্লিট হবে না, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মিশন এখানে দেখতে পাচ্ছেন এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার ফ্রেন্ডের সাথে কিন্তু দুইটা ম্যাচ স্টার্ট করতে হবে বিআর অথবা সিএস, তাহলে কিন্তু মিশনটি আপনার কমপ্লিট হয়ে যাবে।
এখন এখানে দেখতে পাচ্ছেন এর পরের মিশন, এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সরাসরি বিশটা এনিমি কিল করতে হবে বিআর অথবা সিএস এ, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এবং সর্বশেষ মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু কাস্টমাইজ করতে হবে ইনফিনিটি ট্রেন একবার, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে দুইটা টোকেন পাবেন। এছাড়া কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ম্যাচ শেষে কিন্তু আপনারা কুড়িয়ে পাবেন টোকেন। এছাড়া প্রত্যেকটা ম্যাচ খেলার পর কিন্তু আপনারা সর্বোচ্চ ডেইলি পনেরো টাকা টোকেন পাবেন, বিআর এ পনেরোটা টোকেন, ক্লাস স্কোয়ারে পনেরোটা টোকেন, মানে ছোট ম্যাপে পনেরোটা টোকেন, বড় ম্যাপে পনেরোটা টোকেন। তো অনেক অনেক কিন্তু আপনারা টোকেন কালেক্ট করতে পারবেন। আর এই টোকেন যখন কালেক্ট করা হবে তখন কিন্তু প্রত্যেকদিন ভোর চারটার সময় মিশনগুলো রিফ্রেশ হবে, এর আগে কিন্তু ক্লেম করতে হবে। আমরা যদি এখানে সেটিংসে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন সেটিংসে কিন্তু এগুলো আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো লেভেল চাইলে হাইড করতে পারবেন, এগুলো আপনি চাইলে ডিসপ্লেতে শো করাতে পারবেন। তো আমরা এখান থেকে যেহেতু ট্রেন চেঞ্জ করবো, মানে ট্রেনটা আমরা মিশন কমপ্লিট করবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্রেন রয়েছে, ট্রেনের কালার পরিবর্তন করে আমরা কি করবো, এখানে জেনারেট উইথ এআই এখানে ক্লিক করবো, অথবা এখানে লক আছে, ওগুলো লক আপনারা খুলতে পারেন। তো আমরা এখানে জেনারেটে ক্লিক করলাম, জেনারেটে ক্লিক করার পর আমাদের আউটফিট অনুযায়ী কিন্তু এখানে ট্রেনটা জেনারেট করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু জেনারেট হয়ে গেছে, আমরা জেনারেটে ক্লিক করলাম, জেনারেটে ক্লিক করার পর কিন্তু ট্রেনটা আবারও কিন্তু জেনারেট হচ্ছে, এখানে দেখতেই পারতেছেন। তো এটা কিন্তু জেনারেট আবারও হয়ে গেল। এরপর আমি কি করবো, ব্যাক করে দিব। তারপরে এখান থেকে আমি সরাসরি ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে সরাসরি চলে যাবো ডেলি টাস্কে। ডেলি টাস্কে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে ট্রেন যে কাস্টমাইজ করা মিশন ছিল এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি ক্লেম করে ফেললাম, আমি কিন্তু আরো দুইটা টোকেন কিন্তু পেয়ে গেলাম। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে স্পিন করবেন। স্পিন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্পিন লেখা আছে, এখানে স্পিনে ক্লিক করবেন। আর এখানে অল সিলেক্ট করলে অল স্পিন হবে, আর অল যদি সিলেক্ট না করেন তাহলে সিঙ্গেল করে স্পিন হবে। এখানে দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু দৌড় দিল, আর এখান থেকে কিন্তু আমার দেখতে পারতেছেন আমার কিন্তু এখান থেকে এই যে পয়েন্ট একটা বেড়ে গেল, আর একটা কিন্তু আইটেম এখান থেকে আনলক হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনি চাইলে স্পিন করতে পারবেন। আমি অল স্পিন করে দিব। অল স্পিন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে অনেকগুলো আইটেম আনলক হয়ে গেছে, আর এখান থেকে কিন্তু আমার পয়েন্টটা কিন্তু পাঁচ হয়ে গেছে। যখন আড়াইশো পয়েন্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা সকল রিওয়ার্ড ক্লেম করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া কিন্তু স্ট্যাম্প কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন স্ট্যাম্প যেগুলো আছে এগুলো কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এগুলো হচ্ছে আপনার জাস্ট স্টিকার, আপনি এই স্টিকারগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।